রোজার দিনে যে জিনিসগুলো থেকে বিরত থাকতে হয় তার মধ্যে একটি হচ্ছে যৌন সম্পর্ক বা সহবাস। কেউ যদি এই কাজটি রোজার দিন করে বসে তবে রোজা ভেঙে যাবে। এর প্রমাণ হচ্ছে সূরা বাকারাতে আল্লাহ তাআলা বলেছেন, রোজার রাতে তোমাদের স্ত্রীদের সঙ্গে সহবাস করা তোমাদের জন্য হালাল করা হয়েছে। আল বাকারা 187। এই আয়াত থেকে প্রমাণিত হয় যে রোজার দিনে সহবাস হালাল করা হয়নি। যৌন সম্পর্ক বলতে শরিয়ার ভাষায় বোঝানো হচ্ছে পুরুষাঙ্গের সাথে স্ত্রী অঙ্গের মিলন। এক্ষেত্রে বীর্যপাত শর্ত নয়, অর্থাৎ এই দুই অঙ্গ সংস্পর্শে আসলে রোজা ভেঙে যাবে, বীর্যপাতের ঘটনা না ঘটলেও। শায়খ সালাহ ইবনে আল উসাইমিন এই মতটি ব্যক্ত করেছেন। যৌন মিলনের দ্বারা কেউ রোজা ভাঙলে সেই রোজা পরবর্তীতে কাজা করতে হবে এবং ভারী কাফফারা দিতে হবে। কোনো স্বামী যদি জোর করে স্ত্রীর সঙ্গে যৌন সম্পর্ক করেন, সেক্ষেত্রে স্বামী রোজা ভেঙে গেলেও স্ত্রীর রোজা ভাঙবে না। এর কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ ইবনে আব্বাস বর্ণিত হাদিসে উল্লেখ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার উম্মতের উপর থেকে ত্রুটি বিচ্যুতি, ভুলে যাওয়া ও জোর করিয়ে করানো কাজকে মার্জনা করেছেন। স্বামী স্ত্রীর মাঝে কামনাবশত শারীরিক সম্পর্ক যেমন স্রেফ চুমুর কারণে রোজা ভাঙবে না, তবে এর ফলে যদি বীর্যপাত ঘটে সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে। তাই রোজার সময় এগুলো পরিহার করাই উত্তম। চুম্বন যদি কামনাবশত না হয় সেক্ষেত্রে ক্ষতি নেই। যদি কেউ স্বতঃপ্রণোদিত হয়ে নিজের বীর্যপাত ঘটান সেক্ষেত্রে তার রোজা ভেঙে যাবে, যেমন নিজে হস্তমৈথুনের মাধ্যমে অথবা স্ত্রী কর্তৃক হস্তমৈথুনের মাধ্যমে যদি বীর্যপাত ঘটান তাহলে রোজা ভেঙে যাবে। কোনো ব্যক্তি যদি যৌন উত্তেজক কোনো কিছু দেখে, শোনে বা পড়ে, এক্ষেত্রে বীর্যপাত ঘটলে তার রোজা ভাঙবে। এক্ষেত্রে স্বতঃপ্রণোদিতভাবে করা কোনো কাজের ফলে বীর্যপাত ঘটলে রোজা ভাঙবে। এভাবে রোজা ভেঙে গেলে কাজা করাই যথেষ্ট। যৌন মিলনের ক্ষেত্রে যে ভারী কাফফারা দিতে হয় সেটি দিতে হবে না। স্বতঃপ্রণোদিতভাবে ঘটানো বীর্যপাতের ফলে যে রোজা ভাঙবে তার প্রমাণ হচ্ছে হাদিস কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, হে বান্দা, আমার জন্যই খাদ্য, পানীয় ও কামনা বাসনা পরিত্যাগ করো। বুখারী শরীফ। যুক্তিসঙ্গত কারণে যে ব্যক্তি নিজে উদ্যোগ নিয়ে বীর্যপাত ঘটায় সে কামনা বাসনা বা সাহওয়া পরিত্যাগ করল না। তবে বীর্যপাত যদি স্বতঃপ্রণোদিত ভাবে না হয় সেক্ষেত্রে রোজা ভাঙবে না। যেমন স্বপ্নদোষের ফলে রোজা ভাঙবে না। কোনো ব্যক্তির চিন্তায় যদি আচমকা কোনো যৌন ভাবনা এসে উদয় হয় বা কোনো যৌন উত্তেজক চিন্তা চলে আসে যা সে স্বতঃপ্রণোদিতভাবে মাথায় আনেনি এবং এর ফলে যদি বীর্যপাত ঘটে সেক্ষেত্রে রোজা ভাঙবে না। বীর্যপাত প্রসঙ্গে আমাদের দুটি তরলকে আলাদা করতে হবে। এদের একটি হচ্ছে মাজি। এটি একটি স্বচ্ছ পিচ্ছিল পদার্থ যা চূড়ান্ত বীর্যপাতের আগে নিঃসরিত হয় ফোঁটায় ফোঁটায়। মাজি নিঃসরণের ফলে রোজা ভাঙে না।
যদি না সেটা যৌন মিলনের ক্ষেত্রে হয়ে থাকে, যে ক্ষেত্রে পুরুষাঙ্গের সাথে যোনির মিলনেই যথেষ্ট রোজা ভাঙার জন্য। শুধু মাঝি নিঃসরণের ফলে যেহেতু রোজা ভাঙে না, কাজারও প্রশ্ন আসছে না। যদিও ইমাম মালিকের একটি বর্ণনা অনুযায়ী তিনি মাঝি নিঃসরণকে রোজা ভাঙার কারণ হিসেবে দেখেছেন, কিন্তু অধিকাংশ ওলামা একে রোজা ভাঙার কারণ হিসেবে দেখেন না। মানি হচ্ছে যাকে বাংলায় বলে বীর্য। মানি বের হয়ে আসে চূড়ান্ত বীর্যপাতের সময় দফায় দফায়। এটি সাদা থিকথিকে একটি পদার্থ। মানি বের হলেই কেবল রোজা ভাঙবে।